প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন আজকে আবারও আপনাদের সামনে লিচুর চারা গাছ নিয়ে ভিডিও করতে এসেছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে চারা গাছগুলো, এই যে চারা গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো চায়না থ্রি জাতের একটি লিচুর চারা গাছ। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গাছটা কত উচ্চতা, প্রায় 8 থেকে 10 ফিট উঁচু, এবং গাছের গোড়া দেখেন কি মোটা। গোড়ার দিকে একটু ধরেন, হ্যাঁ, গোড়াগুলো দেখছেন কি মোটা, আর ডালগুলো দেখছেন এখনও কুশি আসেনি। মানে এগুলো চারা গাছ রোপণ করলে কোনোভাবে মারা যাবে না। চারা গাছ রোপণ করার পর এই প্রত্যেকটি ডাল থেকে নতুন কুশি বের হবে এবং সামনে বছর এগুলো প্রত্যেকটি ডালে 100% লিচু আসবে। এবছরও লিচু আসছিল, লিচুগুলো আমরা মুকুলগুলো কাটে দেওয়ার কারণে এই গাছগুলো এরকম ঝাঁকড়ালো হয়েছে। হ্যাঁ, আর পরবর্তী বছর 100% লিচু আসবে। আমরা গ্যারান্টি সহকারে এগুলো লিচুর চারা গাছগুলো বিক্রি করব। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কত বড় এবং কত ঝাঁকড়ালো। এই যে একটা গাছ দেখেন কতখানি জায়গা নিয়ে একটা গাছ, এটা কিন্তু একটা গাছ ভাই। দেখেন এইগুলো পুরোটা মিলে একটা গাছ। আপনারা হয়তো অনেক ভিডিও দেখছেন, অনেক চারা গাছ দেখছেন, কিন্তু এত বড় গাছ আপনারা দেখছেন কিনা জানি না। বাট আমাদের নার্সারিতে প্রচুর পরিমাণে এগুলো বড় চারা গাছ আছে। আমাদের নার্সারিতে প্রায় 1 থেকে 1,500-এর বেশি এই বড় চারা আছে এবং ছোট চারা 10 থেকে 15 হাজারের বেশি আছে। আপনারা যারা 1 পিস 2 পিস থেকে শুরু করে 100 পিস বা 500 পিস 1000 পিস, যে যত পিস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অন্তত এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের চারা গাছ, অনেক চারা গাছ এদিক থেকে বিক্রি হয়েছে, দেখান ওইদিকে যে ফাঁকা, মানে ওই দিক থেকে আমরা বিক্রি করতেছি। আপনারা যেটা পছন্দ, আপনারা যদি ভিডিও কল দিয়ে আপনারা যে চারা গাছটা পছন্দ করবেন, আমরা সেই চারা গাছটাই আপনাদেরকে তুলে দিতে পারবো। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আপনারা SMS বা ভিডিও কল বা অডিও কল যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং ভিডিও কলের মাধ্যমে আপনারা যে চারা গাছটা চয়েস করে দেবেন, আমরা ওই চারা গাছটাই আপনাদেরকে দিতে পারবো। আমরা বাংলাদেশের 64 জেলায় আপনাদের দ্বার প্রান্তে এসব চারা গাছ পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা যে কুরিয়ার সার্ভিসের লোকেশন দিবেন, ওই লোকেশন অনুযায়ী আমরা চারা গাছগুলো পৌঁছে দিব। 1 থেকে 2 দিনের মধ্যেই আপনারা চারা গাছগুলো হাতে পাবেন। আর বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে একমাত্র আমরাই গ্যারান্টি সহকারে এসব লিচুর চারা গাছ বা আম কাঁঠাল যে কোনো চারা গাছ আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। যদি আপনারা চারা গাছগুলো ভালোভাবে লাগানোর পর মারা যায়, আপনারা যদি ভিডিও কল বা ফটো তুলে প্রুফ দিতে পারেন যে আমার চারা গাছ নেওয়ার পর আপনার মারা গেছে, চারা গাছটা পরবর্তীতে কোনো টাকা ছাড়াই আবার নতুন করে আপনাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। আপনারা যদি চান যে আমার নার্সারিতে এসেও আপনারা আপনাদের পছন্দ মতো চারা গাছ ক্রয় করতে চান, সে 1 পিস হোক, 2 পিস হোক, 500 পিস হোক, 1000 পিস হোক, আমরা আমাদের নার্সারিতে এসে আপনারা আপনাদের পছন্দ মতো চারা গাছ সংগ্রহ করতে পারবেন। আপনারা আমার নতুন অন্য অন্য ভিডিওতে দেখছেন আমের ভিডিও, ফল সহ, তারপরে পিঙ্ক কাঁঠাল 12 মাসি, নারিকেলের ভিয়েতনামি নারিকেলের চারা, পাঙ্গা সুপারির চারা। আমাদের নার্সারিতে ফুল ফল সহ বিভিন্ন দেশি বিদেশি চারা পাওয়া যায়। আপনাদের যে কোনো চারার প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আপনাদের কী চারার প্রয়োজন আমাদেরকে বলুন, আমরা আপনাদেরকে বলবো আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে দিতে পারবো। আপনারা ভাবতেছেন এসব চারা গাছের না জানি কত দাম, এত বড় চারা গাছ কত দাম হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই সব চারা গাছে সামনে বছর ফল আসলে অন্তত 1000 পিস লিচুর নিচে তো ধরার আশাই করা যায় না। তার মানে একটা ঝাড়েই তো প্রায় 50-60 পিস লিচু আসে। আর এগুলো হলো চায়না থ্রি জাতের লিচু, বেদেনা ও বোম্বাই জাতের লিচু চারা। চায়না থ্রি লিচুর বিশেষত্ব হলো চায়না থ্রি লিচুর হচ্ছে খালটা পাতলা হয়, আটিটাও ছোট হয় এবং মাংসটা অনেক বেশি হয়, রসালো ও সুমিষ্ট হয়। আপনারা যারা বাসা বাড়িতে 1 পিস, 2 পিস, 3 পিস চারা লাগাতে চান লিচু খাওয়ার জন্য, আমি তাদেরকে সাজেস্ট করব অবশ্যই চায়না থ্রি জাতের লিচু লাগানোর জন্য। আপনাদেরকে একটা জিনিস আমি ভিডিওতে আজকে ক্লিয়ার করতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট পাতা এবং চ্যাপ্টা পাতা, এগুলো হচ্ছে চায়না থ্রি জাতের লিচুর চারা। আপনাদেরকে হয়তো অন্য কেউ অন্য চারা দিয়েও বলতে পারে এটা চায়না থ্রি, কিন্তু আপনারা এই যে ভিডিওতে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল চায়না থ্রি গাছ। অন্য চারা গাছ আমরা কোনোভাবে দেবো না। আপনারা ভিডিওতে যেরকম চারা গাছগুলো দেখতে পাচ্ছেন আমাদের নার্সারি থেকে নিলে সেম একই রকম চারা গাছগুলো পাবেন। আমাদের থেকে চারা গাছ নিলে কোনোভাবে প্রতারিত হবেন না। এখন বলবো আপনাদেরকে বোম্বাই জাতের লিচুর চারা সম্পর্কে। বোম্বাই জাতের লিচুর চারা গাছগুলো পাতা একটু লম্বা হয় এবং চ্যাপ্টা হয়। এই যে এই চারা গাছগুলো বোম্বাই জাতের লিচুর চারা গাছ, এই যে ছোটো চারাটা আছে আমাদের ভেতরে, বৃষ্টির কারণে ভেতরে ঢুকতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোম্বাই জাতের লিচু চারা গাছ। তো বোম্বাই জাতের লিচু চারা গাছ আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারা অবশ্যই আমি বলবো বোম্বাই জাতেরটা লাগাতে। চায়না থ্রিও লাগাতে পারবেন, বেদেনাও লাগাতে পারবেন, কিন্তু বোম্বাই জাতটা মানে লিচু মৌসুমের প্রথমে আসে, যার কারণে অনেক বেশি দামে বিক্রি করা যায় এবং অনেক লাভবান হওয়া যায়। এবং বোম্বাই জাতের লিচু চারা বছরের কোনো বছরই মারা যায় না, প্রতি বছরই কম বেশি আসবে। কিন্তু চায়না থ্রি লিচুটা আপনার 5 বছর ধরার পর 1 বছর গ্যাপ যায়। আপনার বাড়িতে মনে করেন 3টা গাছ লাগালে একটা গাছ হয়তো গ্যাপ যাবে, কিন্তু 2টা গাছে আসবে, এরকম হবেই। আপনারা খাওয়ার জন্য লাগালে অবশ্যই চায়না থ্রি বা বেদেনা লাগাতে পারেন। গাছগুলো দেখুন আর এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন আর জানুন আসলে এই গাছগুলোর দাম কীরকম। এগুলো গাছগুলোর বেশি দাম না, আপনারা হয়তো ভাববেন এটা আহামরি দাম, আসলে তেমন দামই না। আপনারা অন্তত স্ক্রিনে দেওয়া নাম্বারে একটাবার ফোন দিয়ে দেখুন আসলে গাছগুলোর দাম কীরকম। আপনাদের যে কোনো চারা প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন অথবা ইমো হোয়াটসঅ্যাপে SMS করবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা চারা গাছ উল্টে গেছে, দেখুন চারা গাছটা কী পরিমাণ ঝাঁকড়ালো।
দেখুন চারা গাছটা উল্টে গেছে আসলে বৃষ্টির কারণে। এই চারা গাছ লাগানোর সময় অবশ্যই আপনারা খুঁটো ব্যবহার করবেন। একটা খুঁটো দিয়ে তার সাথে বাঁধে দিলে আপনারা চারা গাছগুলো মরবে না। আপনারা বড় কাটা ড্রাম বাসার আঙিনায় ফাঁকা যে কোনো জায়গায় আপনারা 2-1 পিস চারা অবশ্যই লাগাতে পারবেন। যারা মনে করেন যে গাছ প্রিয়, মানে গাছ প্রেমী, গাছ দেখলে আপনারা লাগাতে ইচ্ছে হয়, অবশ্যই আমাদের চারাগুলো নিয়ে আপনারা লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন প্রতিটি গাছই আমার চেয়ে লম্বা, দেখতে পাচ্ছেন আমার চেয়ে লম্বা গাছগুলো। এর আগে আপনাদেরকে খাটো চারা যা দেখাইছি, এটা হচ্ছে বড়, সর্বোচ্চ বড়। আপনারা যারা বড় চারা খুঁজতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।